আসসালামু আলাইকুম, welcome to Ma cooking house. Viewers, আজ আমি আলু এবং বেগুন কুচি করে দিয়ে বাইম শুটকি দিয়ে ভুনা করব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চিমটি জিরা। জিরাটি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটি রসুন কুচি। যেহেতু আমি শুটকি রান্না করব তাই প্রথমে রসুন কুচি দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি এখানে চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দিলে পেঁয়াজ ভাজাটা অতি দ্রুত ভাজা হয়ে যায়, সেজন্য আমি এখানে চামচ দিয়ে 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিলাম। লবণ দিয়ে আমি পেঁয়াজগুলোকে প্রায় 1 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুনগুলো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন। পেঁয়াজ এবং রসুন ভাজা যেহেতু হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটি রসুন বাটা, যেটা আমি ব্লেন্ড করে নিয়েছি বা বেটে নিয়েছি, এবং দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। ভিউয়ার্স, অনেকেই শুটকির তরকারি বা শুটকি রেসিপিতে আদা বাটা ইউজ করেন। আদা বাটা ইউজ করলে শুটকির স্বাদটা বোঝা যায় না। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি বাইম শুটকিগুলো গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই শুটকিগুলো দিয়ে আমি কমপক্ষে 1 মিনিট ভেজে নেব। শুটকিগুলো 1 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 7 থেকে 8টি। কাঁচামরিচগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা এগুলো দিতে পারেন। আমি এখানে হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে শুটকিগুলোকে প্রায় 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব বা জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম টু লো আঁচে শুটকিগুলোকে জাল করে নিলাম। ফিরে এলাম 2 মিনিট পর, যেহেতু শুটকিগুলো জাল করা বা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব আমি দুটি আলু এবং দুটি বেগুন কুচি করে যা আমি ধুয়ে নিয়েছি সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ছোটো সাইজের দুটি বেগুন এবং দুটি বড় সাইজের আলু এখানে আমি কুচি করে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব আমি গ্লাস দিয়ে পানি। আমি এখানে 2 গ্লাস পরিমাণ পানি অ্যাড করছি। ভিউয়ার্স, পানি দিয়ে আমি প্রায় কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে আলু এবং বেগুনগুলোকে শুটকির সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব বা সিদ্ধ করে নেব। ভিউয়ার্স দেখুন, আমি একটু নেড়ে চেড়ে নিলাম যেন সবগুলো মশলা আলু এবং বেগুনের মধ্যে ঢুকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। 10 মিনিট পর আমি একটু আমার রেসিপিটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, অর্থাৎ আমি যে তরকারিটা রান্না করছি সেটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন মশলা বা লবণ মরিচগুলো সব একসঙ্গে মিশে থাকে বা অ্যাডজাস্ট হয়ে যায় ঝোলের সঙ্গে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও 2 মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিলাম। 2 মিনিটের মতো জাল বা সিদ্ধ করা হয়ে গেল। আমার রেসিপিটা হয়ে গেছে। সুতরাং আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।